দর্শক, আজকে আমি এসেছি রংপুরের মিঠাপুকুর উপজেলার দশ নম্বর বালুয়া মাসিমপুর এবং এগারো নম্বর বড়বালা ইউনিয়নের মধ্যবর্তী স্থান যমুনেশ্বরী নদীর ব্রিজ সংলগ্ন। আপনাদেরকে আজকে দেখানোর চেষ্টা করব যমুনেশ্বরী নদীতে কীরকম পানি বেড়েছে। প্রিয় দর্শক, আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন যমুনেশ্বরী নদীর উপরে যে ব্রিজটি রয়েছে সেই ব্রিজটি এবং নদীর বর্তমান অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন যে নদীতে প্রচুর পরিমাণে পানি বেড়েছে। আমরা যদি আপনাদের একটুখানি বলি, নদীর ওই পাড়টি রয়েছে, ওই পাড়টি হলো আরাজি শিবপুর অংশ। ওই পাড়টি কিন্তু এই পানির কারণে ভেঙে যাচ্ছে। সেখানে ফসলি জমি এবং বসত ভিটা, এমনকি কবরস্থানের মতো জায়গা কিন্তু এই নদীতে ভেঙে বিলীন হয়ে যাওয়ার পথে। আপনারা দেখতে পাচ্ছেন যে নদীর বর্তমান অবস্থা। আপনাদের একটুখানি বলে রাখি যে কিছুদিন আগেই কিন্তু এই নদীতে একেবারেই পানি ছিল না। নদীতে ছিল শুধু বালু আর বালু। কয়েকদিনের বৃষ্টিতে কিন্তু নদীর মধ্যে প্রচুর পরিমাণে পানি বেড়েছে এবং আশঙ্কা রয়েছে আরও বৃষ্টি কিংবা আবহাওয়া যদি আরও খারাপের দিকে চলে যায় তাহলে কিন্তু নদীতে আরও পানি বেড়ে নদীর এই অংশটাতেও কিন্তু পানি বাড়বে। আরেকটি জিনিস আপনাদের বলে রাখি যে এই যে নদী, নদীর এই যে যে চর জেগে উঠেছে বা নদীর পাড়, সেই নদীর পাড়গুলোতে কিন্তু স্থানীয় যারা কৃষক রয়েছে তারা কিন্তু বিভিন্ন ধরনের আবাদ করতেছেন। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে এখানে ভুট্টার আবাদ করেছেন কৃষকেরা। যমুনেশ্বরী নদীতে পানি বেড়েছে এবং এই যমুনেশ্বরী নদীর পানি বাড়ার কারণে পাড় ভেঙে যাচ্ছে।